নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব জ্যান্ত কই মাছ দিয়ে সজনে ডাঁটার এক দুর্দান্ত রেসিপি। এই রেসিপিটা বানাবো সম্পূর্ণ শিলেবাটা মশলায়। রেসিপির স্বাদ যতটাই সুন্দর হবে তেমন কিন্তু একদম হালকাভাবে রেসিপিটা বানাবো, অল্প তেল মশলা দিয়ে। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন কিন্তু রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। এখানে আমি জ্যান্ত কই মাছ নিয়ে নিয়েছি। কই মাছগুলো কেটে বেছে পরিষ্কার করছি আর নিয়ে নিয়েছি সজনে ডাঁটা। ডাঁটাটাও কেটে পরিষ্কার করে ফেরত আসছি। মাছগুলো কেটে বেছে ধুয়ে একটা থালার মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মেখে রেখেছিলাম। লবণ দেওয়ার জন্য বেশ অনেকটা পরিমাণে জল বেরিয়ে গেছে। এরপর মাছগুলো আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। যেই জলটা বেরিয়ে গেছে সেটা ফেলে দেব। এরপর এই মাছের মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা মাখিয়ে নেব। লবণের সাথে যদি গুঁড়ো মশলা দিতাম তখন কিন্তু মশলাগুলো ভালোভাবে মাছের গায়ের মধ্যে লেগে থাকতো না, লবণ জলের মধ্যে অনেকটা মশলা বেরিয়ে যেত। কিন্তু এইভাবে লবণ মেখে নেওয়ার পর মাছটাকে যদি একটা বাটিতে তুলে নেওয়া হয় তাহলে মাছের জলটা পুরোটাই বেরিয়ে গেল। এরপর মাছের মধ্যে আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে এখানে অল্প একটু সর্ষের তেলও দিতে পারো, তবে এখানে আমি আর তেল দিচ্ছি না, যদিও রেসিপিটা একদম হালকা পাতলা রান্না করার চেষ্টা করছি। মাছের মধ্যে গুঁড়ো মশলাটা মেখে এরপর 10 মিনিট অপেক্ষা করব যাতে মশলাগুলো ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যায়। এরপর এইদিকে দেখো আমি মাঝারি সাইজের দুটো আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর কিছুটা পরিমাণে সজনে ডাঁটার খোসাটা ভালোভাবে তুলে পরিষ্কার করে কেটে নিয়েছি। মাছটা প্রায় 10 মিনিট মতো হয়ে গেছে। এরপর আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে নিচ্ছি। খুবই অল্প পরিমাণে দেখো তেল দিয়েছি। এইটুকু তেল তো লাগবেই, নইলে মাছগুলো ভেঙে যাবে, ভালোভাবে ভাজা হবে না। কড়াইয়ের চারিদিকে তেলটা লাগিয়ে নিলাম। আর এইটুকু তেলের মধ্যেই কিন্তু আমি পুরো রান্নাটা করব, আর তেলের ব্যবহার করব না। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি যাতে ছিটকে গায়ের মধ্যে না আসে। এরপর একে একে মশলা দিয়ে মেখে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছের গায়ের মধ্যে দেখো সুন্দরভাবে মশলাগুলো লেগে রয়েছে। এরপর মাছগুলো উল্টে পাল্টে লালচে রং ধরিয়ে ভেজে নেব। এক পিঠটা হালকা লালচে রং ধরে গেছে, এরপর আমি অপর পিঠটা উল্টে নিচ্ছি। এই সময় কিন্তু আঁচটা বাড়িয়েই রান্না করতে হবে, নইলে মাছগুলো ভেঙে যেতে পারে। উল্টে পাল্টে দেখো সুন্দর লালচে রং ধরিয়ে মাছগুলো ভেজে নিয়েছি। এরপর মাছগুলো তুলে নিচ্ছি।
আমি প্রথমেই যদি অল্প পরিমাণে একদম তেল দিতাম তখন কিন্তু মাছগুলো ভালোভাবে ভাজা হতো না, মাছগুলো ভেঙে যেত। কিন্তু প্রথমেই একটু যদি বেশি করে তেলটা দেওয়া হয় তাহলে মাছগুলোও গোটা থাকলো, একদম মুচমুচে করে ভাজা হয়ে গেল। আর এই তেলের মধ্যেই কিন্তু পুরো রান্নাটাও হয়ে যাবে, রেসিপিটা খেতেও খুব ভালো হবে। বাকি যেটুকু তেল ছিল তেলের মধ্যে প্রথমেই দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুর স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। এরপর আলুটা নাড়াচাড়া করে হালকা লালচে রং ধরিয়ে ভাজবো। তার আগে তোমাদের দেখিয়ে দিই আমি এখানে কি কি মশলা নিয়েছি। খুবই অল্প পরিমাণে দেখো নিয়েছি রসুন, আর নিয়েছি অল্প পরিমাণে পেঁয়াজ কুচি, আর অল্প একটু আদা কুচি। এখানে প্রায় 1 থেকে 1.5 ইঞ্চ পরিমাণ আদাকে ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছি আর অর্ধেকটা টমেটোর ব্যবহার করেছি। এরপর আমি শিল নোড়াতে মশলা বেটে নেব। এর জন্য নিয়েছি 1 চামচ পরিমাণে গোটা জিরে আর আদা। গোটা জিরে আদাটা একসাথে বাটবো। আদা জিরে বাটা হয়ে যাওয়ার পর যেটুকু পেঁয়াজ কুচি রয়েছে সেই পেঁয়াজেরই অল্প একটু পেঁয়াজ কুচি ওই আদা জিরে বাটার সাথে দিয়ে বেটে নেব আর রসুনটা আলাদাভাবে বেটে তুলে রাখবো। এরপর আমি আলুটা দেখো লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। তার সাথে দিয়ে দিলাম কেটে রাখা সজনে ডাঁটা। ডাঁটার পরিমাণ অনুযায়ী সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে লালচে রং ধরিয়ে হালকা করে ডাঁটা আর আলুটাকে ভেজে নিলাম। এরপর তেলটা ঝরিয়ে নিচ্ছি। দেখো বাকি যেটুকু তেল রয়েছে এই তেলে কিন্তু রান্নাটা আমার হয়ে যাবে। যেটুকু তেল ছিল তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি একটা ছিঁড়ে নিয়েছি তেজপাতা, হাফ চামচ পরিমাণে চিনি আর একটা শুকনো লঙ্কা দিলাম ফোড়নে। তোমরা চাইলে কিন্তু এখানে অল্প একটু গোটা জিরে, কালো জিরে বা পাঁচ ফোড়ন তোমাদের পছন্দ মতো যে কোনো ফোড়ন দিতে পারো। তবে এখানে আমি আর এইসব কোনো কিছু ফোড়ন দিচ্ছি না। চিনিটা দিলাম তার কারণ টেস্টটা তাহলে ব্যালেন্স হয়ে যাবে, রেসিপিটা খেতে ভালো হবে। আর চিনিটা ক্যারামেল হয়ে গেলে রেসিপিটার কালারটা সুন্দর আসবে। তার কারণ আমি এখানে কাশ্মীরি রেড চিলি পাউডারের ব্যবহার করব না। আর গুঁড়ো মশলা কিন্তু শুধুমাত্র হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো ছাড়া কোনো কিছু গুঁড়ো মশলার ব্যবহার করছি না। তোমরা চাইলে কিন্তু রেসিপিটা সম্পূর্ণ কাঁচা লঙ্কা দিয়েও বানাতে পারো, তাহলেও কিন্তু ভীষণ ভালো হয়, ভীষণ সুস্বাদু হবে। পেঁয়াজ দেখো খুবই অল্প দিয়েছি, পেঁয়াজ নাড়াচাড়া করে সুন্দর লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটা দিয়েও নাড়াচাড়া করে রসুনটাকে একটু ভেজে নিচ্ছি যতক্ষণ না অবধি রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। রসুন থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি আদা, গোটা জিরে আর অল্প একটু পেঁয়াজ যেটা মিশিয়ে বেটে রেখেছিলাম। খুবই অল্প পরিমাণে বাটা মশলাটাও দিয়ে দিলাম। এরপর বাটা মশলা দিয়ে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। একদম আঁচ কমিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে যাতে মশলাটার থেকে কাঁচা গন্ধ সুন্দরভাবে চলে যায়। তার কারণ এখানে তেলের পরিমাণ খুবই সামান্য রয়েছে।
একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নিলে রেসিপিটা কিন্তু খেতে ভীষণ ভালো হবে। এরপর দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর ঝালের জন্য অল্প একটু লঙ্কার গুঁড়ো। তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা দিয়ে নিও। গুঁড়ো মশলা দেওয়ার পর সামান্য একটু জল দিয়ে দিয়েছি, নইলে গুঁড়ো মশলাটা পুড়ে যাবে। জল দিয়ে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম অর্ধেকটা টমেটো। টমেটোটাকে খুন্তিতে করে একটু চেপে চেপে মিশিয়ে নিয়েছি। টমেটো দেখো সুন্দরভাবে গলে গেছে আর মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সজনে ডাঁটা আর আলু। ডাঁটা আলুটা দেওয়ার পর আবারও প্রায় মিনিট দুয়েক সময় নিয়ে একদম কম আঁচে রেখে মশলার সাথে এগুলোকে একটু কষিয়ে নেব, তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভীষণ ভালো হবে। রেসিপিটা তোমরা যখন বানাবে, রেসিপিটা খুবই অল্প তেল দিয়ে তো আমি বানাচ্ছি, একটু সময় নিয়ে গ্যাসের আঁচ লোতে করে রান্নাটা করে নিও। দেখো এর স্বাদ কিন্তু খুবই ভালো হবে আর গন্ধও ভীষণ সুন্দর আসবে। একদম স্বাস্থ্যকর একটা রেসিপি। প্রায় মিনিট দুয়েক সময় নিয়ে দেখো ভালোভাবে কষিয়ে নিয়েছি। কড়াইতে কিন্তু অল্প অল্প করে এরপর ধরে যাচ্ছে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি ঈষদুষ্ণ গরম জল। তোমরা ঠিক যেমন ঝোল রাখবে সেই বুঝে জলটা দিয়ে নিও। আলু আর ডাঁটা কিন্তু ভাজতে ভাজতেই বেশ অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আর খুব বেশি সময় লাগবে না রান্নাটা হতে, প্রায় 4 থেকে 5 মিনিট সময় হলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। একটু আঁচটা বাড়িয়ে দিয়েছি যাতে সহজেই ঝোলটা টকবগিয়ে ফুটে ওঠে। ঝোলটা দেখো সুন্দরভাবে ফুটে উঠেছে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছগুলো কিন্তু বেশ লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি, তো মাছগুলো কোনোভাবেই ভেঙে যাওয়ার ভয় নেই। মাছগুলো দিয়ে নাড়াচাড়া করে ঝোলের সাথে মিশিয়ে নিলাম। 4 থেকে 5 মিনিট ধরে এই মাছ দিয়েই রান্নাটা করে নেব, যাতে মাছের ভালোভাবে টেস্টটা তরকারিটার মধ্যে মিশে যায়। মাছগুলো তাহলে অনেকটা নরম হয়ে যাবে আর তরকারিটা খেতে কিন্তু দুর্দান্ত হবে। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর কিন্তু কোনো কিছু আমি আর মশলার ব্যবহার করব না। এই জায়গার কিছুটা ভিডিও আমার স্কিপ হয়ে গেছে, এই জন্য আমি রেসিপিটা দেখো নাবিয়ে নেওয়ার পর তোমাদের সাথে শেয়ার করলাম। আর কোনো কিছুই অ্যাড করিনি, যেটুকু তোমাদের সাথে শেয়ার করেছি এটুকুই আমি অ্যাড করেছিলাম। তাতেই দেখো ঝোলটা একদম হালকা পাতলা, দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছে। বাড়িতে অবশ্যই একবার হলেও সজনে ডাঁটা দিয়ে জ্যান্ত কই মাছের শিলে বাটা এই মশলা দিয়ে বানিয়ে দেখো। তবে তোমরা যদি হাতে না বাটতে পারো তাহলে এইভাবে আলাদা আলাদা করে মিক্সির জারের মধ্যে নিয়েও বেটে নিতে পারো, তাহলেও রেসিপিটা খেতে ভীষণ ভালো হবে। সুন্দরভাবে দেখো ভেঙে দেখিয়ে দিচ্ছি, সমস্ত কিছু সুসেদ্ধ হয়ে গেছে।
গরম ভাতের সাথে এই কই মাছের রেসিপি কিন্তু ভীষণ ভালো লাগবে। রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।